স্টার কিড না হয়েও বলিউডের বাদশা হয়ে ওঠার পথটা সহজ ছিল না শাহরুখের জন্য। এর পেছনে ছিল কঠিন পরিশ্রম আর একাগ্রতার গল্প। সেই সংগ্রামের এক অজানা অধ্যায় সামনে আনলেন কিং খানের থিয়েটার সহকর্মী দীপিকা দেশপান্ডে। ব্যারি জোন্সের থিয়েটার গ্রুপে কাজ করার সময় শাহরুখ ছিলেন একেবারেই অন্যরকম, সাদামাটা, আন্তরিক আর বন্ধুবৎসল। সেই সময় শাহরুখের কাছে একটা ছোট মারুতি গাড়ি ছিল। থিয়েটারের রিহার্সাল শেষ হতে প্রায় রাত হয়ে যেত। তখন মেয়েদের নিরাপত্তার কথা ভেবে শাহরুখ নিজেই গাড়িতে সবাইকে তুলে একে একে বাড়ি পৌঁছে দিতেন। দীপিকার কথায় মনে হতো যেন একটা মালবাহী গাড়ি, সবাইকে একসঙ্গে তুলতো আর সবাই মিলে মজা করতে করতে বাড়ি ফিরতাম। শুধু ভালো সহকর্মী নয়, শাহরুখ ছিলেন দারুণ বন্ধু। রাত যতই হোক প্রয়োজনে পাশে দাঁড়াতেন তিনি। আজও সেই আন্তরিকতা, সেই উষ্ণতা একটুও কমেনি বলে জানালেন দীপিকা। শাহরুখের সঙ্গে পর্দাতেও কাজ করেছেন দীপিকা। 2016 সালে মুক্তিপ্রাপ্ত ফ্যান ছবিতে শাহরুখের ফ্যান চরিত্রটির মায়ের ভূমিকায় তাকে দেখা যায়। সমবয়সী হওয়ার পরও এই চরিত্রে অভিনয় করতে প্রথমে কিছুটা অস্বস্তি হয়েছিল দীপিকার। তবে পরিচালক জানান, প্রস্থেটিক আর বিশেষ ভিজুয়াল এফেক্টের মাধ্যমে শাহরুখকে ছবিতে অনেকটাই তরুণ দেখানো হবে। শাহরুখের জীবনের এইসব ছোট ছোট মুহূর্তই তার বাদশা হয়ে ওঠার আসল ভিত্তি। আর সেই মানুষটা আজও যেমন ছিলেন তেমনই আছেন, বিনয়ী আর সবার পাশে দাঁড়ানোর মতো একজন প্রকৃত নায়ক।